নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। বিভিন্ন চিটফান্ডগুলোর টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুসারে কমিটির মাধ্যমে টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া চলছে। এই সমস্ত চিটফান্ড যেমন rose valley, M P S, Sahara, Kolkata wire, এছাড়াও আরো যেসব চিটফান্ড আছে তারা টাকা ফেরতের আবেদন প্রক্রিয়া চলছে। আর এই টাকা ফেরতের প্রক্রিয়া দফায় দফায় দেওয়া হচ্ছে। অনেকে যারা অনলাইনের মাধ্যমে টাকা ফেরতের জন্য আবেদন করেছিলেন, সেরকম অনেক চিটফান্ড সংস্থার টাকা ফেরত করেছে ডিসেম্বর মাসে। এই টাকা ফেরতের সম্বন্ধে হয়তো এখনো অনেকে জানেন না বা অনেকে জেনে গেছেন। আজকের ভিডিওতে দেখাবো কোন কোন কোম্পানি টাকা দিল এবং এই টাকা প্রদানের কার কার নাম আছে, আপনি আবেদন করে থাকলে আপনার নাম আছে কিনা পরপর দেখে নেব। প্রথমে দেখে নেব rose valley যে চিটফান্ড সংস্থা আছে, তার জন্য আপনি যে কোনো সার্চ ব্রাউজারে rose valley A D C dot com লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাবে। Rose Valley Asset Disposal Committee appointed by Honourable High Court at Kolkata. ঠিক এরকমভাবে আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাবেন পেজটা ওপেন করে নেওয়ার পর এই ওয়েবসাইটটিতে আসার পর হনারেবল জাস্টিস দিলীপ কুমার সেঠের নেতৃত্বে এই টাকা ফেরতের প্রক্রিয়া চলছে রোজ ভ্যালির। ওয়েবসাইটে আসার পর এরপর আপনি এই থ্রি ডটে ক্লিক করে নিউজ এন্ড নোটিশ এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হয়ে যাবে আবার পুনরায়। এখানে দেখতে পাবেন যে লাস্ট কবে টাকা পেমেন্ট করা হয়েছে, ডিসবার্সমেন্ট লিস্ট পেমেন্ট অন একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ একুশে ডিসেম্বর শেষ এই রোজ ভ্যালির টাকা প্রদান করা হয়েছে। এখানে বলা আছে যে অনলাইন পেমেন্টের মাধ্যমে একুশে ডিসেম্বর টাকা পেমেন্ট করা হয়েছে আট হাজার নশো পঁয়তাল্লিশ সার্টিফিকেট বা বন্ড নাম্বারের ভিত্তিতে Rose Valley Asset Disposal Committee তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়াও আগেও টাকা দেওয়া হয়েছে এরকম বেশ কয়েকবার। এখানে ডাউনলোড অপশনগুলো দেখতে পাচ্ছেন যে ডিসবার্সমেন্ট লিস্ট পেমেন্ট চোদ্দ নভেম্বরেও টাকা দেওয়া হয়েছে, একটাও থার্ড অক্টোবর টাকা দেওয়া হয়েছে। এরকম ভাবে পরপর তিনটে ধাপে টাকা দেওয়া রোজভ্যালির শুরু হয়েছে। এরকম পরপর তিনটে ধাপে রোজভ্যালির টাকা প্রদান করা হয়েছে। শেষ টাকা প্রদান করা হয়েছে একুশে ডিসেম্বর। আপনি কি করে জানবেন যে এই লিস্টে আপনার নাম আছে কিনা? তার জন্য আপনি এখানে যে ডাউনলোড অপশনটা আছে, ডাউনলোড অপশনটার উপরে ক্লিক করতে হবে। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমি আগে ডাউনলোড করে রেখেছি সেই জন্য ডাউনলোড এগেন দেখাচ্ছে। ডাউনলোড করে নেওয়ার পর পিডিএফটা পিডিএফটা ওপেন করে নেবেন। একুশে ডিসেম্বর যে টাকা দেওয়া হয়েছে ডাউনলোড অপশনে ক্লিক করে ক্লিক করার সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে যাবে, ঠিক এরকম ভাবে দেখতে পাবেন। এরপর একুশে ডিসেম্বর যে টাকা দেওয়া হয়েছে আট আট হাজার নশো পঁয়তাল্লিশ সার্টিফিকেট বা বন্ডের ভিত্তিতে আট হাজার নশো সতেরো জনকে টাকা দেওয়া হয়েছে। এই হলো লিস্ট। এখানে টোটাল আট হাজার নশো সতেরো জনকে টাকা দেওয়া হয়েছে। একশো তিরানব্বই পেজের এই পিডিএফ ফাইলটা আছে। এখান থেকে আপনি সার্চ করে দেখে নিতে পারেন পিডিএফটা থেকে। এখানে নাম, সার্টিফিকেট নাম্বার এবং আপনাকে কত টাকা পেমেন্ট পেমেন্ট করা হয়েছে তার পরিমাণ এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনি আবেদন যদি করে থাকেন, আপনি যদি rose valley র আবেদন করে থাকেন তাহলে এখানে সার্চ করেও নাম সার্চ করে দেখে নিতে পারবেন যে আপনার নাম আছে কিনা। আপনি নাম দিয়ে সার্চ করতে পারবেন বা সার্টিফিকেট নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। সার্চ করে নেওয়ার পর পাশে দেখতে পাবেন আপনার অ্যামাউন্ট কত টাকা আপনাকে রিটার্ন করা হয়, ফেরত দেওয়া হয়েছে। ঠিক এরকম ভাবে আগের লিস্টে ডাউনলোড করেও দেখে নিতে পারবেন যে নাম, সার্টিফিকেট, বন্ডের নাম্বার এবং টাকার পরিমাণ দেখে আপনি মিলিয়ে নেবেন। এটা গেল লাস্ট যে একুশে ডিসেম্বর rose valley র টাকা প্রদান করা হয়েছে সেই লিস্ট। একই রকম ভাবে চোদ্দই নভেম্বরে টাকা দেওয়া হয়েছে, এই ডাউনলোড করে এখানে চোদ্দই নভেম্বরেও ছ হাজার পাঁচশো একজন সার্টিফিকেটের ভিত্তিতে টাকা প্রদান করা হয়েছে। এই ডাউনলোড অপশনেও ক্লিক করে আপনি এখান থেকেও দেখে নিতে পারবেন যদি আপনি rose valley র আবেদন করে থাকেন। এছাড়াও তিনই অক্টোবর যেটা পেমেন্ট করা হয়েছে সেখান থেকেও আপনি দেখে নিতে পারবেন। এইভাবে rose valley র জন্য আপনি যদি আবেদন করে থাকেন আপনার লিস্টে নাম আছে কিনা এইভাবে আপনি দেখে নিতে পারেন। এরপর এমপিএস এর যে ওয়েবসাইট আছে জাস্টিস এসপি তালুকদার কমিটি, এই ওয়েবসাইটটিতে আসতে হবে। এই justice S P Talukdar committee honourable হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এখানে আসার পর আপনি নিউজ অ্যান্ড নোটিশ এর অপশনটির উপরে ক্লিক করবেন। এখান থেকে যে এসপি তালুকদারের নেতৃত্বে জাস্টিস এসপি তালুকদার কমিটির মাধ্যমে বিভিন্ন কোম্পানির টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এর মধ্যে শুরু হয়ে গেছে এবং বিভিন্ন কোম্পানি আছে যেগুলোর সম্পত্তি নিলাম জন্য আহ্বান করা হচ্ছে। তো আমরা প্রথমে এমপিএস, এখানে বিভিন্ন কোম্পানিগুলো আছে যেমন Alchemist, Angel, S P N, Dolphin group of, আইকোর, কলকাতা wire. আমি এখানে এমপিএস গ্রুপ অফ কোম্পানিজটা সিলেক্ট করলাম। M P S group of company select করার সঙ্গে সঙ্গে এমপিএস গ্রুপ কোম্পানিজের যে ই অকশন অর্থাৎ নিলামের জন্য সম্পত্তি আবেদন করা হয়েছে, এখানে amount paid to be investor of M P S group of companies up to তিরিশ এগারো দু হাজার চব্বিশ পর্যন্ত যারা আবেদন করেছেন তাদের এই চারই ডিসেম্বর একটা টাকা প্রদান করা হয়েছে। এছাড়াও পঁচিশে নভেম্বর একটা টাকা প্রদান করা হয়েছে। এছাড়া তিনই অক্টোবর, এগারোই সেপ্টেম্বর এবং এবং দশই জুলাই টোটাল ছবার টাকা প্রদান করা হয়েছে এমপিএস গ্রুপ গ্রুপ টোটাল ছবার টাকা প্রদান করা হয়েছে এমপিএস গ্রুপ অফ কোম্পানির তরফ থেকে যারা প্রতারিত হয়েছেন তাদের। এমপিএস গ্রুপে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে ঠিক একই রকম ভাবে চারই ডিসেম্বর যে লাস্ট টাকা প্রদান করা হয়েছে তার পাশে যে পিডিএফটা আছে এই পিডিএফ এর উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে পিডিএফটা ওপেন হয়ে যাবে ঠিক ঠিক এরকম ভাবে।
পিডিএফটা ওপেন হয়ে যাবে। পিডিএফ ওপেন হয়ে যাওয়ার পর এরপরে আপনি দেখতে পাবেন সিরিয়াল নাম্বার, নাম, সার্টিফিকেট নাম্বার বা বন্ডের নাম্বার এবং অ্যামাউন্ট। এরকম ভাবে আপনি এমপিএস এর জন্য যদি আবেদন করে থাকেন তাহলে এমপিএস এরও আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এমপিএস এর সর্বাধিক ছবার টাকা দেওয়া হয়েছে। এভাবে এমপিএস এর যদি আপনি আবেদন করে থাকেন, এইভাবে আপনি এমপিএস কোম্পানির সমস্তটা ডিটেলসটা দেখে নিতে পারবেন। আপনার নাম আছে কিনা, আবেদন করে থাকলে কত টাকা, সার্টিফিকেট বা বন্ডের নাম উল্লেখ থাকবে নামের পাশে, দেখে নেবেন, মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর এছাড়াও অন্য যদি কোনো কোম্পানির ইনভেস্টর হয়ে থাকেন বা অন্য কোনো কোম্পানির চিট ফান্ডে আপনি যদি ইনভেস্ট করেছিলেন, সে সমস্ত কোম্পানির এসপি তালুকদারের যে সমস্ত কোম্পানিগুলো আছে, যেমন কলকাতা উইয়ার, এলকেমিস্ট, পয়লান, যেমন এলকেমিস্ট যদি আপনি হয়ে থাকেন তাহলে এলকেমিস্ট সিলেক্ট করবেন এখান থেকে। এলকেমিস্টের কবে টাকা পেমেন্ট পেমেন্ট করা হয়েছে এখানে দেখতে পাবেন। লাস্ট টাকা পেমেন্ট করা হয়েছে এগারোই জানুয়ারি দু হাজার বাইশ সালে, এরপর আর টাকা পেমেন্ট করা হয়নি। ঠিক একই রকম ভাবে এরপরে আপনি যদি Poilan, Basil, Basil international group of টাকা পেমেন্ট করা হয়েছে কিনা, গ্রেটার কলকাতা, আইকোর গ্রুপ অফ কোম্পানি, এই সমস্ত কোম্পানিগুলো আছে যেগুলো এখান থেকে সিলেক্ট কোম্পানি, এখান থেকে কোম্পানিগুলো সিলেক্ট করলে Kolkata wear, Poilan group of company, Poilan গ্রুপের লাস্ট কবে টাকা পেমেন্ট করা হয়েছে, এই সমস্ত কিছু এখান থেকে সিলেক্ট করে এরপর আপনি পিডিএফটা ডাউনলোড করে আপনার লিস্ট এবং সার্টিফিকেট নাম্বার দিয়ে খুঁজে আপনি মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর আপনি পাশে দেখে নেবেন কত টাকা আপনাকে রিটার্ন করা হয়েছে। এই হলো বিভিন্ন চিটফান্ড কোম্পানিগুলো যারা টাকা জমা করে প্রতারিত হয়েছিল তাদের টাকা ফেরতের প্রক্রিয়া মহামান্য হাইকোর্টের গঠিত কমিটি দ্বারা টাকা প্রদান প্রক্রিয়া শুরু হয়েছে। তারই আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল দু হাজার একুশ বাইশ সাল থেকে। টাকা ফেরত প্রক্রিয়াও ধাপে ধাপে rose valley, এমপিএস, এলকেমিস্ট যে সমস্ত কোম্পানিগুলো তাদের সম্পত্তি বিক্রি করে বা নিলাম করে প্রতারিত সাধারণ মানুষের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া চলছে। তারই বেশ কিছুদিন আগে আবারও নতুন ফেরতের নতুন লিস্ট প্রকাশিত হয়েছে, অর্থাৎ কাদের টাকা ফেরত দেওয়া হয়েছে এবং কত টাকা আপনি আবেদন করে থাকলে লিস্টে আপনার নাম আছে কিনা, আপনি কত টাকা পাবেন, সমস্ত কিছু চেক কিভাবে করবেন বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে তুলে ধরলাম। অনেকে হয়তো জানেন না যে আবেদন করেছিলেন, টাকা প্রদান করা হয়েছে কিনা, এই খবরটুকুও জানেন না। কত টাকা প্রদান করা হয়েছে জানেন না, আবেদন করেছিলেন, টাকা প্রদান করা হয়েছে। আবার অনেকে হয়তো জেনে গেছেন, ভিডিওটির মাধ্যমে ডিটেলসে দেখিয়ে দিলাম যে কিভাবে আপনি আপনার নাম আছে কিনা চেক করবেন। সমস্ত কিছু ইনফরমেশন ভিডিওটির মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশন বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দেবেন, অনেকেরই উপকার লাগবে। Thank you so much.